নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। পশ্চিমবঙ্গ সিটি সিভিল কোর্টের তরফ থেকে স্টেনোগ্রাফার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে স্টেনোগ্রাফার এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে। City civil court recruitment twenty twenty four. তো চলো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ডিটেলে জানাই যে পশ্চিমবঙ্গ সিটি সিভিল কোর্টের তরফ থেকে যে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে এবং কোন কোন পদে কী কী শিক্ষাগত যোগ্যতা রয়েছে, এই সমস্ত যাবতীয় তথ্য আজকের ভিডিওর মাধ্যমে। এবং যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো, এরকমই ইনফরমেটিভ চাকরি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সিটি সিভিল কোর্ট রিক্রুটমেন্ট, রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের জন্য খুশির খবর। একাধিক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করলো কলকাতা সিটি সিভিল কোর্ট। কী কী পদ রয়েছে, আবেদনের যোগ্যতা কী প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের ভিডিওতে। City civil court recruitment twenty twenty four. নিয়োগকারী সংস্থা, যে সংস্থার মাধ্যমে নিয়োগ করা হবে সেটা হচ্ছে, নিয়োগকারী সংস্থার নাম হচ্ছে city civil court, Kolkata civil court. পদের নাম হচ্ছে সিটি সিভিল কোর্ট কলকাতার তরফ থেকে যে বিজ্ঞপ্তিটি পাশ হয়েছে তাতে গ্রুপ বি ইংলিশ স্টেনোগ্রাফার ও গ্রুপ ডি পিয়ন পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। শূন্যপদ, গ্রুপ বি ইংলিশ স্টেনোগ্রাফার শূন্য পদের সংখ্যা দুটি এবং গ্রুপ ডি শূন্য পদের সংখ্যা চোদ্দোটি। বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিফিকেশান যেটা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। বেতন কাঠামো, কলকাতা সিটি কোর্টের বিজ্ঞপ্তি অনুসারে গ্রুপ বি ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত কিন্তু বেতন দেওয়া হবে এবং গ্রুপ ডি পিয়ন পদের জন্য সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত কিন্তু বেতন দেওয়া হবে। বয়সসীমা, ন্যূনতম বয়সসীমা আঠেরো বছর। প্রার্থীদের আঠেরো বছর হয়ে থাকলে আবেদন করতে পারবে এবং সরকারি নিয়ম অনুযায়ী এসটি এসসি ওবিসি প্রার্থীরা অবশ্যই বয়সের ছাড় পেয়ে থাকবে। শিক্ষাগত যোগ্যতা, গ্রুপ বি ইংলিশ স্টেনোগ্রাফার পদে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকের ডিগ্রি অর্জন করে থাকতে হবে এবং কম্পিউটার বিষয়ে দক্ষতা থাকতে হবে। আবেদন করার জন্য ইংলিশের টাইপিং স্পিড আশি হতে হবে এবং গ্রুপ ডি পিয়ন পদের জন্য আবেদনের জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পাশ করে থাকলে আবেদন করতে পারবে এবং আবেদন fee group B English stenographer পদের জন্য চারশো টাকা এবং তোমাদের গ্রুপ ডি পিয়ন পদের জন্য কিন্তু আড়াইশো টাকা কিন্তু তোমাদেরকে দিতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই ছাড় রয়েছে, যেখানে চারশো টাকা লাগবে অন্যান্য প্রার্থীদের জন্য এবং সংরক্ষিত শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তিনশো পঞ্চাশ টাকা তোমাদের লাগবে এবং গ্রুপ ডি পদের জন্য দুশো টাকা কিন্তু আবেদন ফি রাখা হয়েছে। ইচ্ছুক প্রার্থীরা কীভাবে আবেদন করবে? ইচ্ছুক প্রার্থীদের আবেদন পদ্ধতি বলে কি, সিটি সিভিল কোর্টের এই বিজ্ঞপ্তিটি অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন জানাতে হবে, যার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হলে কী করতে হবে? অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, আবেদনপত্রটির সমস্ত ডিটেলস দিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে, তারপরে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস দিয়ে আবেদন ফি পেমেন্ট করে তোমরা আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ, আবেদন শুরু হয়েছে আঠেরো ছয় দু হাজার চব্বিশ থেকে, আবেদনের শেষ তারিখ রয়েছে আঠেরো সাত দু হাজার চব্বিশ। তো অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করো, আবেদন লিঙ্ক পেয়ে যাবে আমাদের ডেসক্রিপশন বক্সে। আমরা প্রতিটি চাকরির আপডেট অফিসিয়াল নোটিশ আমাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিই এবং প্রতিদিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য Academic Care ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় আবার কোনো নতুন চাকরির আপডেট নিয়ে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।